এরপরে প্রশ্ন হলো প্রেম করে বিবাহ করা জায়েজ আছে কিনা জানতে চাই এবং একসাথে কয়টি বিবাহ করা জায়েজ আছে জানতে চাই ভাই মানুষ একটাই করতে পারেন আপনি কয়টা প্রশ্ন জিজ্ঞেস করছেন আল্লাহ জানি কি করার নিয়ত নাকি আজাইরা প্রশ্ন দেখেন বিয়ের আগে অবৈধ সম্পর্ক করা হারাম বিয়ের আগে অবৈধ সম্পর্ক করা কি হারাম এই হারামটা যারা করে তাদের বৈবাহিক জীবনে আরাম কম হয় এ হারামটা যারা করে তাদের বৈবাহিক জীবনে আরাম কম হয় এটা অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত আশেপাশে খেয়াল করে দেখেন বিয়ের আগে অতিরিক্ত অতিরিক্ত প্রেম ভালোবাসা যখন উতরায় সময় মতো যখন ভালোবাসার দরকার হয় তখন ভালোবাসার পুঁজিতে টান পড়ে কথা কি বুঝেতে পারছি তখন ভালোবাসার পুঁজিতে কি পড়ে টান পড়ে বিধায় এটা করা উচিত না আর একসাথে যদি একাধিক বিয়ে কেউ করতে চায় ইসলামী শরীয়তের কোনো বাধা নাই সে যদি তার পিঠ বাঁচাইতে পারে শ্বশুরবাড়ির মাধ্যম নতুন বোর ধর বৌদের ঝগড়া এগুলো সব সামলাইতে পারে আর তার বড় কথা হলো একাধিক স্ত্রী থাকলে তাদের মধ্যে সমতা রক্ষা করা কি সুন্নত না ফরজ ফরজ সে এটা করতে পারবে কিনা নিজের উপরে নিজের কতটা আত্মবিশ্বাস বা কনফিডেন্ট আছে এটার উপরে নির্ভর করবে তার জন্য একাধিক বিয়ে যায় কিনা। যদি করতে পারে তার সে ক্ষমতা আছে নিজের উপরে নিজের সে আত্মবিশ্বাস আছে যে সে আল্লাহ নাফরমানি করবে না নতুন বৌদ্ধিক টানবে না পুরান বউর উপরে সে জুলুম করবে না সমান হারে সবাইকে বরণ পোষণ দিবে সবার সাথে সময় কাটানো সবকিছু সমান হারে দিবে কোন প্রকার বেঞ্চাবি করবে না আত্মবিশ্বাস যদি তার থাকে আর বিবাহ করার পর সবার হক আদায় করার ক্ষমতা থাকে এবং ওই যে পাশাপাশি আজকালকার বাস্তবতা অনুযায়ী যে এর পরবর্তী যে পরিস্থিতি হবে এটা সামলানোর ক্ষমতা যদি তার থাকে তাহলে ইসলামের দৃষ্টিতে কোনো বাধা শুনে করলেন এরপরে মায়ের দোকে আমার দোষ দিলেন তাহলে হবে না